এগুলো কি কাজ হয়?
এটা বড় ভাই ইন্দুর সুসো তেলা পোকার জন্য দ্রুত কাজ হবে, এক মাস ধরে মারা যাবে, কোনো খাবার লাগবে না, খালি কাগজে প্লেটে দিয়ে দেবেন, কোনো খাবার লাগবে না।
এমনিতেই মরবে, টিকটিকির জন্য কোনটে?
টিকটিকও মারা যাবে, যদি থাকে টিকটিকও মারা যাবে,
টিকটিকিতে খাবে তারপরে মরবে।
খাবে মারবো, আর কোনো মিস নাই, দোকানে দিয়ে দেবেন খেয়ে মারা যাবে।
কত করে এগুলো ভাই? কত করে? ওই যে টিকটিকি ইন্দু ইয়ে মারা
মাঠে কাগজে দিয়ে দেবেন, বড় বড় ইন্দুর জায়গায় জায়গায় লাশ, কোনো মিস নাই, ওই মাঠের ইন্দুর খালি কাগজে প্লেটে দিয়ে দেবেন।
কেন?
ওই চাল বাজানা মুড়ি বাজানা বাজার মতো মারা যাবে ইন্দুর সুসো।
কি কি নিলেন আপনি?
পিঁপড়ে ওষুধ দিল।
বৃষ্টি হলে এটা নিয়ে নেবেন, নয়তো এটা আপনার ইয়ে যাবে, পড়ে যাবেন। এটা আপনি যে কোনো শুকনো জায়গা দেবেন, কথা বলছেন?
এ কিসের জন্য নিলেন এটা ভাই? এটা কি টিকটিকি মরবে?
এটা টিকটিকি মারা যাবে, ইঁদুর মারা যাবে, সুসো মারা যাবে বড় ভাই, মারা যাবে, কোনো মিস নাই।
এটা খেয়ে মরবে তাই তো? আচ্ছা, এই কত এই দুইটা?
একটা 20 টাকা, দুটো 30 টাকা ভাই।
না, একটা এই যে দুইটো 20 টাকায় নিয়ে গেল একজন।
এখন এক জায়গাতে দুই দাম করা যায় না, সবার কাছে তো নেওয়া যায় না ভাই। কোন
না, এই যে দুইটো একজন নিয়ে গেলো 20 টাকা, তাহলে একটা 10 টাকা না?
হ্যাঁ, একটা 10 টাকা ভাই।
তাহলে আবার একটা 15 টাকা বলছেন কেন?
এখন সব জায়গাতে সব জায়গায় এক রেট করা যায় না, আমার তো পেট আছে।
হুম, আচ্ছা আচ্ছা, আমাকে একটা দেন, একটা দেন।
কোথায় দেখি দেখি আচ্ছা আচ্ছা, একটা দেবো।
এই যে টাকা নেন, এই নেন, এই যে টাকা নেন।
কত রে ভাই?
আর কাজ হবে তো ভাই?
কাজ হবে
মানে আপনাদের কথা শুনে কিন্তু
নিয়ে চলে যাবেন। একটা তো দিচ্ছি ভাই 20 টাকা।
10 টাকা দেন আমাকে। মানে প্রচুর পরিমাণে কিন্তু লোকজন নেছে, কিন্তু বললাম ভাই, বলছি প্রচুর পরিমাণে লোকজন নেছে, এই কিন্তু প্রমাণ কিন্তু পাওয়া যাবে সামনের দিন।
বড় ভাই ইনশাল্লাহ আপনি নিশ্চিন্ত, আপনি দোকানদার স্থানীয়, আপনাদের কাছে গল্প ওষুধ বেচা না করলাম, ঠিক পাইছি।
হ্যাঁ, এই যে সবাই কিন্তু নিয়েছে, এই যে আমিও কিন্তু নিয়েছি, এই যে ভাই বিক্রি করছে, ঠিক আছে, যে কাজে প্রমাণ হবে কিন্তু কথাই না কিন্তু।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ বড় ভাই, আপনি নিশ্চিন্তায় ব্যবহার করেন, গল্প ওষুধ বেচে না বড় ভাই।
আচ্ছা ঠিক আছে।
খালি।